এই ঘটনার আজকে চল্লিশ দিন হয়ে গেল, অ্যারেস্ট হয়নি। সুপারিনটেন্ডেন্ট সাহেবের কাছে আমরা সবাই আবার এই আবেদন নিয়ে এসেছি। আইন কোর্ট কোর্টের কাজ করে যাচ্ছে। যেই ব্যক্তিকে কোর্ট চারবার বেইল রিজেক্ট করলো, এই ব্যক্তিকে শিলচরের প্রশাসন এখনও অ্যারেস্ট করতে পারলো না, এটাই দুঃখ। তবুও আমরা আইন বিশ্বাসী মানুষ, আইনের কাছে প্রশাসনের কাছে আস্থা, আবারও আমাদের আস্থা ওনাকে জানিয়েছি যে, কিন্তু চল্লিশ দিন হয়ে যাওয়ার পরেও এই সুজিত দাস চৌধুরী এখনও অ্যারেস্ট হলো না। এটা কি ব্যাপার? লোক আমাদের কাছে জানতে চায়। নাগরিকদের আবারও একটা সমূহের মতন তৈরি হয়েছে, আর এরা দুঃখিত যে এটা কেমন যে একজন নর্মাল, এটা কোনো উপরের লেভেলে তো কেউ ক্রিমিনাল নয়, উনি আমাদের মতন এখানের একজন বাসিন্দা, দোষ করেছেন, দোষের জন্য police প্রশাসন কিভাবে ওনাকে ধরতে পারছে না।
এসপি মহোদয়ের সঙ্গে দেখা করলাম, দেখা করে একটা মেমোরেন্ডাম দিয়েছি। আজকে চল্লিশ দিন হয়ে গেল, একজন ল্যান্ড মাফিয়াকে ধরা যাচ্ছে না এবং তার যে কুকীর্তি, এই কুকীর্তির জন্য সে আজকে তার সাহস নাই, তার নিজের সারেন্ডার করা উচিত। চার চারবার কোর্টে গেছে, হাইকোর্টে দুইবার, লোয়ার কোর্টে দুইবার, চারবার তার বেল রিজেক্ট হয়েছে। আর আমাদের police মহাশয়রা করছেন যে উনাকে পাচ্ছেন না, কিন্তু আমরা জানি উনি শিলচর শহরেই আছেন। আমাদের মানুষেরও একটা ধৈর্যের সীমা থাকা উচিত। আমরা আর আবেদন করতে আসব না, আমরা বৃহত্তর আন্দোলনের চিন্তা করব। যদি এইবার অ্যারেস্ট না হয়, এখন একদম অ্যারেস্ট না হয়, তাহলে আমরা বৃহৎ বৃহত্তরভাবে আন্দোলন করার চেষ্টা করব। সবার কাছে আবেদন রাখছি, সুজিত দাস চৌধুরী যাদেরকে প্রবঞ্চনা করেছে, যাদেরকে ঠকিয়েছে, যারা সুজিত দাস চৌধুরী কর্তৃক অত্যাচারিত হয়েছেন, তারা সবাইকে আবেদন রাখছি, আপনারাও এগিয়ে আসুন। আমরা সারা শহর ব্যাপী আমরা আন্দোলন করে তুলব। একটা মানুষের জন্য তো শহর নষ্ট হতে পারে না। শিলচর শহর শান্তির শহর, এই শান্তির শহরকে আমরা নষ্ট করতে দেব না।
পত্রপত্রিকায় দেখা গেছে যে ও ও আশেপাশেই কোথাও আছে, ওর পরিবারের সবার সঙ্গে কথা বলছে, কিন্তু ওকে ট্রেস করা যাচ্ছে না। এটা কি সম্ভব? অন্য কোনো মানুষ হয় চট করে police তাদেরকে অ্যারেস্ট করে নিতে পারে, কিন্তু সুজিত দাস চৌধুরীর পেছনে অদৃশ্য কোনো হাত আছে, যে হাত ওকে বারবার বারবার বার রক্ষা করে যাচ্ছে। আপনারা জানেন সবাই কতজনের কাছ থেকে যে জমি আদায় করে নিয়েছে জোর করে, সেটা আপনারা সবাই জানেন। তো আমরা চাইছি কি আপনাদের মাধ্যমে এটা ও সমাজের সবার কাছে প্রতিফলিত হোক যে ও কি কাজ করছে, আমরা কি করেছি আর প্রশাসন কি করছে। চারজন ছিল, সাতজনের মধ্যে ছজন বেল পেয়েছে, আগে তিনজন, এই এই কদিন আগে আরও তিনজন পেয়েছে। আর মাস্টার মাইন্ড যে সুজিত দাস চৌধুরী, তার তার এখনও বেল হয়নি।